দর্শক, কিছু সময় আগেই বলেছিলাম যে একটি শিশুকে ধর্ষণ শেষে হত্যা করা হয়েছে, হত্যা করে বস্তার মধ্যে আটকে রাখা হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে সেই যে যার বিরুদ্ধে এই ধর্ষণের অভিযোগ উঠেছিল তার লাশ হয়তো বা পড়ে আছে। সেটি জনতা নিজের হাতেই তার বিচার করে দিল। জনতা, স্থানীয়রা তারা এই ধর্ষণের নৃশংসতা, থাক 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 ধর্ষণের নৃশংসতা এটা কিন্তু সহ্য করতে পারেনি স্থানীয় মানুষ। শত শত মানুষ তাকে মেরে থেতলে দিয়েছে একেবারে। এবং আমরা আমরা যারা দেখেছি যে ভেতরে কি অবস্থা, ওর এখন বেঁচে আছে?
না না, এখন বেঁচে নাই। না না, একবার এই তো মনে করছেন ও খুব জঘন্য একটা অন্যায় করছে। সে মনে করে একটা বাচ্চা শিশু, তার হাতে কোনো হিংসা নীতি থাকতে পারে না। এই জানোয়ারটা সেই শিশুটারে এমন ভাবে হত্যা করছে তা পাবলিকে সহ্য করতে পারে নাই। এই কারণে তারে একবারে বিদায় করে দেওয়া হইল।
যাতে কেউ এরকম আর না করে, এরকম
এরকম যাতে আর কেউ না করে, সেই কথা করে দোয়া হইল রে।
এটা তো খুবই অন্যায় করছে নাকি?
হ্যাঁ, খুব অন্যায় করছে।
অন্যায় করছে তো অন্যায় করে তো সাজা হয়ে পাইলো, যে অন্যায় করছে এই অন্যায় সে সাজা বলে, এই যাতে ওরে যেভাবে মারা ধরা হইলো, যাতে এরকম যাতে কেউ না করে, ওর দিয়া সবাই যাতে হেদায়ত হয়ে যায়।
সবাই যাতে ভয় পায়, শাস্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।